আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla সাথে আছো। একটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করতে চাচ্ছিলাম, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার diploma যে ইঞ্জিনিয়ারিং রেজাল্ট দিল, অনেকেই ওয়েটিংয়ের রেজাল্টটা বুঝতেছেন না, ওয়েটিং কি করবেন। তো ওয়েটিং নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। দেখেন, আপনারা যারা রেজাল্ট আপনাদের ওয়েটিং আসছে, ওয়েটিংয়ে রেখেছে, তো ওয়েটিং থাকলে আপনি কি করবেন? আপনি কি ভর্তি নিশ্চয়ন করবেন না কি করবেন কিছু বুঝে উঠতে পারতেছেন না। ওয়েটিংয়ের একটা সিস্টেম আছে, আমি বলি আপনাদেরকে, বুঝতে পারবেন। যাদের ওয়েটিং আসছে তাদের আর সেকেন্ড পর্যায়ে আবেদন করতে হবে না। মানে এই যে আপনার সেকেন্ড পর্যায়ে আবেদন শুরু হবে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে 9/7/2024 থেকে 11/7/2024 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এরপর আবার 15 তারিখে রেজাল্ট দেওয়া হবে মাইগ্রেশন সহ। আর দ্বিতীয় পর্যায়ে ও অপেক্ষমান তালিকা হতে ফল প্রকাশও 15 তারিখে হবে। দেখেন, আপনাদের প্রথম পর্যায়ে হচ্ছে যাদের অপেক্ষামান আছেন, মানে যারা ওয়েটিং এ আছে, আপনাদের কিচ্ছু করা লাগবে না। আপনারা যদি এডিট করতে চান, আপনাদের যে সাবজেক্ট চয়েস বা কলেজ চয়েসগুলো দিয়েছিলেন সেগুলো চাইলে এডিট করতে পারেন। হ্যাঁ, আপনি এডিট অপশনে যাবেন, যে আপনার যে পাসওয়ার্ড আছে সেখান থেকে পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনি পিনকোড দিয়ে আপনি আপনার প্রোফাইলটা ঢুকবেন। ঢুকে আপনি যেটা করবেন সেটা যে আগে যে ভালো ভালো কলেজগুলো দিয়েছিলেন এবং ভালো সাবজেক্টগুলো দিয়েছিলেন সেগুলোর জন্য আপনার ওয়েটিংয়ে রাখছে, হয়তো বা আপনার রেজাল্ট অনুসারে সেই রেজাল্ট আসে নাই। এজন্য আপনি চাইলে একটু যেই কলেজগুলো দিয়েছিলেন তার থেকে একটু দুর্বল কলেজ বা একটু কম মানের কলেজ আর সাবজেক্টটা একটু এ করে দিবেন, দেখবেন আপনার রেজাল্টটা দ্বিতীয় পর্যায়ে যখন রেজাল্ট প্রকাশ হবে 15 তারিখে আপনার রেজাল্টটা আসবে। এরপরেও যদি না আসে আরও সমস্যা নাই, তৃতীয় পর্যায়ে রেজাল্ট আসে। এরপরও যদি না আসে আপনার চতুর্থ পর্যায়ে রেজাল্ট আসে, পঞ্চম পর্যায়ে রেজাল্ট আসে। এই জন্য আপনার টেনশন করার কিছু নাই, অপেক্ষামান রয়েছেন মানে আপনি অ্যাডমিশন নিতে পারবেন, এতটুকু নিশ্চিত থাকেন। হ্যাঁ, তাহলে আপনার যাদের অপেক্ষামান রয়েছে, রেজাল্ট ওয়েটিং এ আছে, আপনাদের টেনশন করার কিছু নাই। আপনি এখন নিশ্চয় করতে পারবেন না, আপনি জাস্ট ওয়েটিং এ থাকবেন। আর যদি এডিট করতে চান এডিট করে নেবেন, যদি এডিট না করেন তাও সমস্যা নাই, দ্বিতীয় পর্যায়ে আপনার রেজাল্ট আসবে। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, তো ওয়েটিং এ যারা আছেন এখানে দুশ্চিন্তা করার কোনো প্রশ্নই আসে না, চিন্তা করার কিচ্ছু নাই। আপনি ওয়েটিং থাকেন, আপনার যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করতেই হয় আপনি ওয়েটিং এ থাকেন, ইনশাল্লাহ পরবর্তী যে রেজাল্ট দিবে তখন আপনি অ্যাডমিশন নিতে পারবেন বা আপনার রেজাল্টটা আসবে। ওকে, আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে বলবো, সেটা হচ্ছে আপনাদের যে রেজাল্ট চলে এসেছে, আপনার উপরের সাবজেক্টগুলো আপনাদের মন মতো আসে নাই বা কলেজও মন মতো আসে নাই, সেটা নিয়ে একটা কথা বলবো। তো সেই ভিডিওটা পাওয়ার জন্য তাদের জন্য আপনাদের কি করণীয় আছে সেটা নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই Kabir Tech Banglaকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।